আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। দর্শক, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের Khamari TV news দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আজকে আপনাদেরকে আমরা আরও একজন পুরানো কাস্টমারের ইনকিউবেটর নেওয়ার পরে আবারও একটি ইনকিউবেটর নিচ্ছি, সেই ইনকিউবেটরের ভিডিওটা দেখাচ্ছি। আর যে ভিডিওটা দেখাচ্ছি এটা হচ্ছে যাবে হচ্ছে সিলেট ছাতক। এই মেশিনটা নিয়েছে সিলেট ছাতক নিজামুদ্দিন ভাই। উনি সৌদি প্রবাসী। উনি আমাদের থেকে আরও আগে একটি 600 ডিমের ইনকিউবেটর নিয়েছে, ওই মেশিনটা বর্তমানে রানিং আছে। এখন আরও একটি ইনকিউবেটর ওনার লাগতেছে, সেই সুবাদে আমাদের থেকে আরও একটি 600 ডিমের ইনকিউবেটর নেওয়ার জন্য অর্ডার করেছে, অলরেডি ফুল টাকা পেমেন্ট করেছে। আজকে আমরা মাল আমাদের নিজামুদ্দিন ভাইকে মাল দিয়ে দেওয়ার জন্য অলরেডি কুরিয়ার করার জন্য অলরেডি গাড়ি এসে পড়ছে, গাড়িতে এখন উঠিয়ে দেওয়া হবে। সেই সুবাদে এই আগ মুহূর্তে আমরা ভিডিওটা করে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে আমাদের থেকে ইনকিউবেটর নেওয়ার পরে আবার আরেকটা ইনকিউবেটর নিচ্ছে। তো দর্শক, যখন আমাদের থেকে ইনকিউবেটর নিয়ে চালায়া যেহেতু ভালোর দিকে সে বিধায় আমাদের থেকে আবার দ্বিতীয়বার ইনকিউবেটর নিচ্ছে। তো দর্শক, আসলে আমাদের ইনকিউবেটর বিভিন্ন জায়গা থেকে যারা ইনকিউবেটর নেওয়ার জন্য আসতেছে এমনই হইতেছে, অর্থাৎ আগে ছোট্ট একটা মেশিন নিয়েছে, পরে আরেকটা মেশিন নিয়েছে। যেমন সিলেট, এটা হচ্ছে সুনামগঞ্জ ছাতক, এটা ছাতকে, ওইটা সুনামগঞ্জ তাহিরপুরে আমাদের নয়ন ভাই আগে একটা মেশিন নিয়েছে, তারপরে আর একটা ইনকিউবেটর নিয়েছে। অলরেডি এখন বলতেছে আরও বড় মেশিন লাগবে। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা যখন ফিডব্যাক ভালো পাই তখন আমাদের কাছে আনন্দ লাগে, যখন আমাদের কাস্টমার আমাদের ইনকিউবেটর চালিয়ে এসে সফলতা মুখ দেখে। তো দর্শক, ইনশাল্লাহ আপনারা আসবেন। আমাদের এই ইনকিউবেটর প্রতিষ্ঠান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানা চরশিবপুর গ্রামে। আমি মাওলানা মোহাম্মদ ফারুক। যারা আমার সাথে যোগাযোগ করবেন নাম্বার হচ্ছে 01763932255। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। দর্শক, ভালো থাকবেন, সুখে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে অনেক ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।